অচ্চত ফরজ নামাজের পর সবচেয়ে ফজলতপূর্ণ নামাজ হলো তাহাজ্জুদের সালাত। কোরাণ কারিমে এই সালাতটির কথা আল্লাহ আলামিন নাম ধরে আলাদা করে উল্লেখ করেছেন। আল্লাহ বলেছেন, "ওমিনে আল-লাইলি ফতাহাজ্জুদ বিহি নাফিলাত তাক।" অর্থাৎ, পাঁচক্ত আবশ্যিক এবং ফরজ যে সালাত রয়েছে এর বাইরে অতিরিক্ত হিসাবে হেরাসুল আপনি রাতের কিছু অংশে দাঁড়িয়ে তাহাজ্জুদের সালাত আদায় করুন। বান্দা আল্লাহ আলমিনের খুব বেশি নৈকট্য লাভ করতে পারে কাছাকাছি যেতে পারে তাহাজুদের সময় অর্থাৎ ভোর রাতে এবং তাহাজুদের সালাতের মাধ্যমে ওই সময়টাতে দোয়া করার মাধ্যমে আল্লাহ রব্বুল্লা আলমিনের কাছ থেকে বান্দা তার যে কোনো চাওয়াকে পেশ করার সবচাইতে সুবর্ণ সুযোগ হিসাবে গ্রহণ করতে পারে তাহাজুদের সালাত নিয়ে আমাদের অনেকেরই জিজ্ঞাসা যে তাহাজুদের সালাত কিভাবে আদায় করতে হয় এবং কখন আদায় করতে হয় সন্ধ্যা রাতে আদায় করলে তাহাজুদ আদায় হবে কিনা এসব প্রশ্ন উত্তর আমরা আজ দিতে চাই প্রথম কথা হলো যে তাহাজ্জুদ এই শব্দটির অর্থেই হল ঘুম থেকে উঠে যে সালাত আদায় করতে হয় সেই সালাত যদিও কেউ সন্ধ্যা রাতে অর্থাৎ পেশাদ সালাত আদায় করার পর যদি কোনো সালাত আদায় করেন তাহলে সেটিও এক প্রকারের তাহাজ্জুদ বলা যায় অর্থাৎ সেটি সাধারণত কেয়ামুল লাইলের মধ্যে পড়ে নবী করিম সাল্লাল্লাহু সাল্লামের ক্ষেত্রে দুটি শব্দ ব্যবহার করেছেন একটা হলো টেয়ামুল লাইল আর একটি হল তাহাজ্জুদ তো কেয়ামুল লাইল বা রাত জেগে সালাত আদায় সেটা কিন্তু রাতের শুরুতে অর্থাৎ এশার সালাতের পর থেকে নিয়ে যে যেকোনো সময় কিংবা রাতের শেষ ভাগে মুহূর্ত পর্যন্ত যে কোনো সময় সালাত নামাজের পর দুই রাকাত অথবা দুই কাত করে চার রাকাত কিংবা ছয় রাকাত কিংবা আট রাকাত সালাত আদায় করেন তাহলে তিনিও রাতে দাঁড়িয়ে সালাত আদায়কারীদের কাতারে সামিল হলেন সেটাও এক প্রকারের তাহায হলো যদিও মূল তাহাজ্জুদ বা তাহাজ শব্দের যে অর্থ সেটি আক্ষরিক অর্থে বাস্তবায়িত হবে তখন যদি সেটা ভোর রাতে আদায় করা রাতে রাতের শেষ প্রহরে আদায় করা হয় এবং একটু ঘুমিয়ে উঠে তারপর আদায় করা হয় তাহলে সেক্ষেত্রে সেটিকে বলা হবে তাহাজুদ নবী করিম সাল্লাহ আলি সাল্লাম সাধারণত তাহাজুদ সালাদ কখনো ছাড়তেন না এবং অনেক ইমামগণের তাহাজুদ প্রসঙ্গে মন্তব্য হলো যে কেউ আল্লাহবুল্লা আলমিনের খুব প্রিয় পাত্র হবেন অথচ তিনি ভোর রাতে আল্লাহর সাথে কানাঘুষা করবেন না কথা বলবেন না আদায় করবেন না দোয়া করবেন না এটি কঠিন কালেও হতে পারে না আজকাল নানা কারণে আমাদের জন্য তাহাজ্য বেশ কঠিন হয়ে গেছে অন্তত আমরা রাতের প্রথম প্রহরে এসার পরে দুই রেখা বা চার রেখা সালাতো যদি আমরা কেমন ল্যালেনিয়তে পড়ি সেটাও আহ ইশা আল্লাহ বিদ্লা মানে এক প্রকারের তাহাজ্যদ অর্থাৎ আক্ষরিক অর্থ না হলেও তাহাজুরটা যেহেতু ক্যামল লাইলের ক্যাটাগরি সালাদ তো সেই হিসাবে এটাও লাইল হিসাবে গণ্য হবে ইনশাআল্লাহ অন্তত এই মানে প্রথম শ্রেণীর না হলেও শেষ শ্রেণীর এই ক্যামল লাইলটা অন্তত আমাদের আদায় করার চেষ্টা করা উচিত তাহাজুদের সালাদটা কি আমরা নফলের নিয়তে করব নাকি সোনাতে নিয়তে করব। এর উত্তর হলো যে কোন নিয়ত করলেই আপনার সালাদ আদায় হয়ে যাবে মূলত তাহাজ এটি নবী করিম সাল্লা আদায় করতে নিয়মিত অথবা একটি নামাজ সুন্নত নামাজ বলা যেতে পারে আবার সালাতের অতিরিক্ত হিসাবে যত সুন্নত আছে সবগুলোকে এক ধরনের এক্সট্রা নামাজ বলা যায় কিন্তু আমরা সাধারণত নফল বলতে বুঝি হলো সুন্নতের বাইরে যেটা মানুষ একান্ত নিজের ইচ্ছায় পড়ে সেটি অতএব ওই বিবেচনায় আমরা বলতে পারি তাহাজুদের নামাজটা মূলত সুন্নত নামাজ যেহেতু নবী সাল্লাহ সাল্লাম পড়েছেন করতে বলেছেন বিধায়টি সুন্না তার অনুসরণ আমরা করছি এটি সুন্নত নামাজ বলবো আবার আহ ফরজের বাইরে একটা সেই হিসাবে এটাকে নফল বলা যায় কিন্তু নফল বলার চাইতে সূন্য বলাটা অধিকতর আমাদের বুঝতে সুবিধা হয় সেজন্য আমরা এটাকে নামাজ বলবো কিন্তু নফল নিয়ত করলেও আদায় হয়ে যাবে ইনশাআলি তাহলে নামাজ পড়ার পদ্ধতি কি আমরা এটা নিয়ে অনেকে অনেক ধোঁয়াশার মধ্যে থাকি আমরা মনে করি যে প্রথম রাখাতে সুনির্দিষ্ট করে একটা সুরা এতবার পড়তে হবে দ্বিতীয় রাখাতে অমুক সুরা এতবার পড়তে হবে মূলত তাহলে নামাজ অন্য দশটা নামাজের মতো বিশেষ কোনো নিয়ম নাই তবে হ্যাঁ মিসাল্লাহ সাল্লাম এটা হাদিস রয়েছে সালতুল্লি এবং না হারি মাহত নামা আলাত এবং দিনের এই নফল বা এই এক্সট্রা নামাজগুলো দুই একাত দু একত করে আদায় করতে হবে তাই আমরা তাজুদুস সালাদ দুরে একাত দু একদ করে আদায় করব এটা হলো উত্তম আর এই দুই একত দু একত করে যে আদায় করবো সেটা অন্য সাধারণ নামাজের মতোই আমরা পড়ব অন্য সালাতগুলো যেরকম পড়ি হাত বাঁধার পর আমরা

তাহাজুদের সাধারণত অনেক বেশি সময় ব্যয় করতেন আমাদের আয়সা রাতে আল্লাহ তালহা বলেছেন তা তাহাজ্জুদের যে সালাদ ছিল লাতাস আল আন হসনিহীন ওয়া তুলহীন না তার সে সালাদ যে কি দৈর্ঘ্য ছিল সেগুলোর যে কি সৌন্দর্য ছিল সে সম্পর্কে আর জিজ্ঞাসা করো না আর বলো না তার মানে অনেক সুন্দর ছিল অনেক দীর্ঘ সময় নিয়ে সালাদ আদায় করতেন এজন্য তাহার যদি আপনি যত সুরা মুখস্থ আছে আপনার তোর মধ্যে সবচেয়ে বড় সুরাটা আপনি পড়েন একটু সময় নিয়ে ধীরে ধীরে পড়েন এবং একই সূরা বারবার পড়তে চাইলেও পড়তে পারেন বা একই রাখাতে কয়েকটা সুরাও পড়তে পারেন এরপরে দ্বিতীয় রাখাতে একইভাবে যত লম্বা সময় দাঁড়াতে পারেন তত উত্তম এরপরে রঘু সিদ্ধাতে যত বেশি সময় আপনি ব্যয় করতে পারেন তত উত্তম সুবাহ রব্বির আউজিম বলতে থাকেন আল্লাহর কাছে চাওয়াগুলো পেশ করতে থাকেন সিদ্ধাতে চাওয়া কবুল হয় অতএব আপনি লম্বা সময় নিয়ে তাহাজ পড়ার চেষ্টা করবেন এটাই হলো তাহাজুদের সলাতের নিয়ম এটার জন্য আলাদা কোনো নিয়ম নেই আলাদা কোনো সুরা কেরাত নির্দিষ্ট করা নেই তাহাদের তাহার সালাদ সর্বনিম্ন দুই রাকাত আর আমি কিলিম সন্দালাম সাধারণত আট টাকাত পর্যন্ত পড়েছেন বলে আমাদের জানায় হাদিস থেকে আমরা জানতে পারি অতএব সংখ্যার বৃদ্ধি না করার চেষ্টা করার চাইতে তাহাজুদের কোয়ালিটিটা আমরা বৃদ্ধি করা এবং সময় বেশি নিয়ে করার চেষ্টা করবো সে সাথে দোয়াও আল্লাহ তাদের কাছে খুব বেশি থেকে বেশি অতএব খোলাসা কথা হলো এটি মূলত সুন্নত নামাজ আমরা নিয়ত করেই পড়ব নামাজ নিহত করলেও হয়ে যাবে আর তাহাজ্জুদ এটি মূলত ভোর রাতে ঘুম থেকে উঠে পড়তে হয় রাতের শেষ প্রহরে যদি কেউ এসার পরে বিতরের আগে দুটাক দু আদায় করে যে ভোর রাতে পড়তে পারবো কি পারবো না এই চিন্তা থেকে তাহলে তাতেও আদায় হয়ে যাবে আর যদি কেউ সন্ধ্যা করে পড়েছেন এরপরে ভিতর পড়েছেন আবার ভোর তফিক হয়ে গেছে তাহলে তিনি পড়তে পারেন ভোর ফেললে আর যে পড়া যাবে না ব্যাপারটা সেরকম না সাধারণ অবস্থাতে ভোর রাতে উঠার সমূহের সম্ভাবনা থাকলে বিতির না পড়ে ভোর রাতের জন্য রেখে দেওয়াটা উত্তম আর আমি উঠব কি উঠবো না উঠতে পারি কি পারি না এটা নিয়ে সন্দেহ থাকলে ভিতর পড়ে তারপর আমরা সরে যাবে ওঠার তফিক হলে আবার তাহা আমরা পড়তে পারবো আল্লাহাবুল্লাহ আলমীর আমাদেরকে আমাদের যে বর্তমান লাইফস্টাইল আছে যে লাইফস্টাইলে আমরা রাতে অনেক দেরিতে শোয়ার বদভ্যাস আমাদের হয়ে গেছে গোটা সমাজে এখান থেকে বেরিয়ে এসে রাতে দ্রুত শুয়ে এবং ভোর রাতে উঠে সালাত এবং আল্লাহর কাছে দোয়া মনোনিবেশ করার তফিক দান করুন